নমস্কার। আর জনমে কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। আর জনমে পাই যেন আমি তোমার কোলে একটু ঠাঁই। তুমি ছাড়া যে জগৎ অন্ধকার, তুমি যে মমতাময়ী মা, তোমার গুণের নেই কো শেষ, তাই তো আজও খুঁজে বেড়াই। আর জনমে পাই যেন আমি তোমার কোলে একটু ঠাঁই। তোমার কোলে অফুরান শান্তি, বক্ষে মা তোমার অসীম বল, তুমি যে সবার বিপদ তারিণী। মাগো, কোথায় গেলে তোমায় পাই? আর জন্মে পাই যেন আমি তোমার কোলে একটু ঠাঁই। তোমার এক ফোঁটা দুধের কত শক্তি জানে মা পৃথিবীর সকল সন্তান। সংসারে মা তুমি মধ্যমণি, বুঝতে সবার দেরি কোথায়? আর জন্মে পাই যেন আমি তোমার কোলে একটু ঠাঁই। তোমার তুলনা তুমি নিজেই, তোমার অবদান যায় না ভোলা, তুমি নেই ভাবতে পারি না, চারিদিকে আমি খুঁজে বেড়াই। আর জন্মে পাই যেন আমি মাগো তোমার কোলে একটু ঠাঁই। নমস্কার।